হর হর মহাদেব। তো এই যে দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে ফরেস্টের ভিতরে কিন্তু এটা চতুর্পাশে দেখতে পাচ্ছ ফরেস্ট আর ফরেস্ট। আর এই যে তো এই জঙ্গলে কিন্তু বাঘ টাগ আছে, তো জল ঢালা আছে, এখানে একটা শিব মন্দির আছে, তো দেখছো। আর চলো আমরা ওটার কাছে যাই। তো এই হচ্ছে নদীটা একদম ভরে জল, দেখো কতটা বাড়ছে। এগুলো কিন্তু পাহাড়ের জল আসে ভুটান থেকে। আর নাজারাটা দেখো একবার, কত সুন্দর বিউটিফুল লাগছে না? মানে এখানে আমি কোনো বছর আসিনি। তো এই হচ্ছে নদীর ব্রিজটা দেখো, এটা হচ্ছে রায়ডাক নদী, দেখছো একদম জলে উতাল পাতাল করছে, প্রচন্ড জল আছে। তো এই হচ্ছে ব্রিজের নাজারা। আর ওইখানটায় কালকে মানে মেলা হবে, অনেক দোকানপাট বসছে। তো চলো আর একটু কাছে যাওয়া যাক। মানে মন্দির পরিচালনা খুব সুন্দর করছে, এখানে প্রত্যেক বছরে এরকম মেলা হয়। তো কালকে দেখি, যেহেতু আমি যদি সময় পাই তো মেলার মধ্যে আসবো, তো বাবার মাথায় জল ঢালতে, কিন্তু দেখা যাক কি হয়। তো চলো আর একটু আগানো যাক। কাকা ভালো আছো? হ্যাঁ, কি বুঝলাম না, কি বললা? লক করবা এটা? দাঁড়াও। হ্যালো বন্ধুরা, তো আমি এখন যাচ্ছি বোচামারির এদিকে, মানে ফরেস্টের এদিকে একটু ঘুরতে যাব। তো আমি বোচামারির ভিতরে ঢুকবো না, ফরেস্টে ঢুকবো। আর এই হচ্ছে রাস্তা। তো ওই যে বন্ধুরা দেখছো, অনেকটা দূর চলে আসছি, মোটামুটি ফরেস্ট এলাকায় চলে আসছি। তো এই যে দেখছো চতুর্পাশে শুধু শাল বাগান, তো এগুলো কিন্তু সব শাল গাছ। আর আমি এখন যাচ্ছি বোচামারির দিকে। আর রাস্তা একদম কি বলবো, একদম শুনশান রাস্তা। তোমরা জানি না ক্যামেরায় ফোকাস করতে পারবে কিনা, সামনে একটা কাঠবিড়ালি আছে, তো রাস্তার মধ্যে আসছে। তো চলো আস্তে আস্তে ওই দেখছো, তো গোপ্রোতে জুম হয় না, এই জন্য নাহলে জুম করে দেখাতাম। তো এই যে দেখছো, আমি কিন্তু ক্যামেরা দিয়ে ফোকাস করে রাখছি, এই দেখছো কাঠবিড়ালিটা চলে যাচ্ছে। তো জানি না ক্যামেরাটা কতটা দেখা গেল। আর এই হচ্ছে শালবাগান। আর আমার লুকটা হচ্ছে, এই হচ্ছে আমার লুকটা। তো আমি সাইকেলে যাচ্ছি, কারণ আমার সাইকেলে ঘুরতে খুব ভালো লাগে। এই হচ্ছে ওয়েদার, মানে সারাদিন বৃষ্টি পড়লো, তো বিকালের মৌসুমটা একটু এরকম হয়ে গেছে। তো এখন ঘুরতে বেরোইলাম। তো এদিকে কিন্তু অনেক বাদর টাদর থাকে, যদি সেরকম বাদরের দেখা হয়ে যায় তো ওদের অনেকদিন পরে বেরোইছি যেহেতু, তো ওদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব যদি দেখা হয় বাদর মামার সাথে। আর যদি না দেখা হয় তাহলে তো হবে না। তো চলো এই যে শালবাগানের ভিউটা দেখো, চলো বোচামারের ওইদিকে যাই। তো ওই যে বন্ধুরা চলতে চলতে অনেক দূর চলে আসলাম। আসার পরে এই যে দেখছো ফরেস্টের ভিতরে আসছি, মেন ফরেস্ট।
আর এই যে দেখো এখানে একটা মূর্তি আছে, তো এটা কি গাছ এটা জানি না, যেহেতু বট গাছ টট গাছ হবে। তো এই যে এই মূর্তিটা, তো এটা আছে একটা শিবের লিঙ্গ আছে। তো এই যে এরকম ফরেস্ট এরিয়া, খুব সুন্দর একটা জায়গা। তো জায়গাটা অনেক ছায়া আছে। তো চলো ভোলে বাবার কাছে যাই। হর হর মহাদেব। তো এই যে দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে ফরেস্টের ভিতরে কিন্তু এটা চতুর্পাশে দেখতে পাচ্ছ ফরেস্ট আর ফরেস্ট। আর এই যে তো এই জঙ্গলে কিন্তু বাঘ টাগ আছে, দেখছো যখন তখন বাঘ টাগ বেরোতে পায়। আর এই দিকটাতেই একটা স্পট আছে, পিকনিক স্পট, তো সেখানে বাঘ টাগ হরিণ এই সমস্ত আছে। তো ওটা তোমাদের নেক্সট একদিন সময় পেয়ে ওই ভিডিওতে যাব। তো ওই দাদা খুব ভিডিও করছে। আর এই রাস্তাটা মানে গাড়ি খুব কম চলে, তো এটা মেন রোড হলে কি হবে, মানে গাড়ি এদিকে খুব কম আসা যাওয়া করে। আর যেহেতু জঙ্গল না, তো এদিকে যেহেতু দিনে দিনে কাভার করবে, যে কেউ যদি আসো তো আসতে গেলে এদিকে মানে দিনের বেলাতেই রাস্তাটা পার হবে, রাত্রেবেলা খুব ভয়ঙ্কর। তো এই যে দেখছো ঘন জঙ্গল, এরকম জঙ্গলের ভিতরে কখনো একা একা travel করবে না। তো আমি যেহেতু travel করছি, কারণ আছে আমার, কারণ আমি এদিকে একা একা travel করছি, কারণটা হচ্ছে মানে আমি এখন যাচ্ছি, আমার বাড়ি যেহেতু এখান থেকে বেশি দূর না, 30 কিলোমিটার দূর। তো আমি এদিকে যাচ্ছি, একটু হাই রোডে যাব, যে আসাম যে মেন NH 47, তো আমি সেই হাই রোডে যাব 4 লাইনে। তো সেখানে আমার যাওয়ার কারণ হচ্ছে ওখানে আমি একটু ঘুরতে যাব একটা কারণে, একটা কাজ আছে আমার। তো আমি এখন একটা দোকানে যাব, তো সেখানে হচ্ছে আমি একটা টোটোর শোরুমে যাব। সে শোরুমের ভিডিও করতে দিবে কি না সেটি সঠিক জানি না, যেহেতু আমি একটা টোটো বের করব, তো এই জন্য আমি একটা শোরুমে যাব। তো চলো শোরুমে যাওয়া যাক। তো এই জন্যই আমি আজকে বেরিয়েছি সাইকেলটা নিয়ে, যে শোরুমে গিয়ে দেখবো, মানে একটা টোটো কিনবো, মহেন্দ্রা টোটো। তো মহেন্দ্রার শোরুমে যাব। তো একটা অনেক দিনের স্বপ্ন ছিল একটা টোটো কিনবো, চলো। তো এই যে বন্ধুরা ফাইনালি হাই রোডে চলে আসছি। তো এই যে বন্ধুরা হাই রোডে চলে আসলাম। তো হাই রোডটা মানে চৌপতিটা পার হইতে যে মানে কতটা রিস্ক, তা তো ভিডিওতে দেখলে। তো চলো ওইদিকে যাওয়া যাক এখন। তো ওই যে বন্ধুরা যেটা মেন বিষয় বলছি, ব্রিজের কাছে চলে আসছি। এই হচ্ছে ব্রিজের নাজারা। তো এখানে কালকে মানে এটা হচ্ছে রায়ডাক ব্রিজ।
এই হচ্ছে হাই রোডের নাজারা এটা। আর কালকে এখানটায় মানে বোম বলে তো জল ঢালা আছে, এখানে একটা শিব মন্দির আছে, তো দেখছো। আর চলো আমরা ওটার কাছে যাই। তো এই হচ্ছে নদীটা একদম ভরে জল, দেখো কতটা বাড়ছে। এগুলো কিন্তু পাহাড়ের জল আসে, ভুটান থেকে আসে। আহা, তো ওই যে কিছু বোন টোনরা আসছে, তো উপরটা দিয়ে আমি উপর দিয়ে যাচ্ছিলাম। আর এই দেখছো নদীর ভিউটা দেখো একবার। এই হচ্ছে এটা একটা ব্রিজ, তো এটা ফোর লাইন বারোবিশা যাওয়ার আগে যে ব্রিজ, সেই ব্রিজ। আর নাজারাটা দেখো একবার, কত সুন্দর বিউটিফুল লাগছে না। আর এখানে হবে কালকে স্নানের মেলা, মানে এখানে আমি কোনো বছর আসিনি। তো এই হচ্ছে নদীর ব্রিজটা দেখো, এটা হচ্ছে রায়ডাক নদী, দেখছো একদম জলে উতাল পাতাল করছে, প্রচন্ড জল আছে। তো এই হচ্ছে ব্রিজের নাজারা। আর ওইখানটায় কালকে মানে মেলা হবে, অনেক দোকানপাট বসছে। তো চলো আর একটু কাছে যাওয়া যাক। তো ওই যে দেখছো ওখানে যে স্নানের যে ঘাটটা, তো ওই ঘাটটার মধ্যে বাঁশ টাস দিয়ে মানে ঘেরাও দিচ্ছে, মানে যাতে জল মানে নদীর জলটা অনেক প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এই জন্য স্নানের জায়গায় ঘাট করে দিচ্ছে বাঁশ দিয়ে। আর গাড়ির আওয়াজ কি বলবো, হাই রোডে একটু পর পর গাড়ি আসছে, যেহেতু হাই রোড মেন লাইন। আর এই দেখছো যে হচ্ছে মানে মন্দির পরিচালনা খুব সুন্দর করছে, এখানে প্রত্যেক বছরই এরকম মেলা হয়। তো কালকে দেখি, যেহেতু আমি যদি সময় পাই তো মেলার মধ্যে আসবো, তো বাবার মাথায় জল ঢালতে, কিন্তু দেখা যাক কি হয়। তো চলো আর একটু আঁকানো যাক। কাকা ভালো আছো? হ্যাঁ কি বুঝলাম না, কি বললা? লক করবা এটা? দাঁড়াও। তো ওই যে বন্ধুরা, অনেকটা চলার পরে ওই ব্রিজ থেকে রায়ডাক থেকে আসার পরে এই যে দেখছো আমি খাওয়া দাওয়া নিয়ে আসছি। তো এই হচ্ছে একটা হচ্ছে মানে ক্ষীরের দই, ঠিক আছে, এটা একটা মানে দই, মিষ্টি দই। আর এই হচ্ছে দুটা সিঙ্গারা আর একটা স্প্রাইট নিয়ে আসছি। তো জোরদার খাওয়া হবে এখন। তো আমি খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যে আমি এখন বেরিয়ে পড়ছি তো বাড়ি যাওয়ার পথে। এই যে দেখছো সাইকেলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে গাড়ির ভিউ, দেখো হাই রোডে সবসময় গাড়ি চলতে থাকে, সাবধানে চলতে হয়। তো আমি খাওয়া দাওয়া করলাম, এখন সন্ধ্যা হয়ে আসছে, হচ্ছে হাইরোডের মজা। তো চলো বাড়ির দিকে যাই।